আসসালামু আলাইকুম। খোলা কথা অনুষ্ঠানে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি, Aapel Mahmud. সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো বিএনপির নেতৃত্ব নির্বাচনের মেধাবী এবং বিনয়ীদের প্রাধান্য দেওয়া নিয়ে। সঠিক কর্মী নিয়োগে মেধাবী ও বিনয়ীদের প্রাধান্য দেওয়া হোক, বিএনপির নতুন উদ্যমে দাঁড়ানোর জন্য জরুরি সংস্কারে এটাই প্রয়োজন। বিএনপির কমিটি গঠন ও স্থানীয় রাজনীতির বাস্তবতায় একটি বড় সংকট আজ পরিষ্কারভাবে দৃশ্যমান। অনেক জেলা ও উপজেলার নেতাকে বলতে শোনা যায়, সে তো আমার রাজনীতি করে না, তাহলে কমিটিতে রাখবো কেন? এই প্রতিযোগিতামূলক মানসিকতা এবং ব্যক্তি স্বার্থের রাজনীতির ভিড়ে হারিয়ে যাচ্ছে রাজপথের ত্যাগী এবং পরীক্ষিত নিবেদিত প্রাণকর্মীরা। ফলস্বরূপ দলীয় বিভাজন বাড়ছে, স্থানীয় নেতৃত্বে অস্থিরতা তৈরি হচ্ছে, আর তার প্রতিক্রিয়া পড়ছে গোটা সংগঠনের উপরে। লন্ডনে বসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সংগঠনকে শৃঙ্খলাবদ্ধ করার আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু কি তিনি ব্যর্থ হচ্ছেন? বাস্তবে আমরা সবাই ব্যর্থ হচ্ছি। আমাদের এই ব্যর্থতা শুধু দলকে দুর্বল করছে না, বরং জাতির ভবিষ্যৎকেও বিপন্ন করছে। কারণ বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে, যিনি মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখা একটি দল ব্যর্থ হলে সেটি দেশের জন্য এক বড় ব্যর্থতা হবে। গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের নির্যাতন, দমন নীতি ও ষড়যন্ত্র সত্ত্বেও বিএনপি এখনও দেশের সর্ববৃহৎ জনপ্রিয় সংগঠন হিসেবে টিকে আছে। কিন্তু জনসমর্থনকে সংগঠনগত শক্তিতে রূপান্তর করতে দলটি হিমশিম খাচ্ছে, মূলত কমিটি কেন্দ্রিক সংকটের কারণে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দলীয় শৃঙ্খলা বজায় রাখতে এবং চাঁদাবাজি ও সন্ত্রাস দমনে বিএনপির প্রায় সাড়ে চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। অনেক জেলা ও থানা কমিটিও ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, ত্যাগী ও বিনয়ীদের দ্রুত প্রতিস্থাপন কেন করা হচ্ছে না? কেন মেধাবীদের মূল্যায়ন করতে বিলম্বিত হচ্ছে? এখনই সময় ঘুরে দাঁড়াবার, হাতে সময় অল্প। বিএনপিকে যদি সত্যিই নতুন উদ্যমে দাঁড় করাতে হয়, তবে ব্যক্তি স্বার্থ নয়, মেধা, বিনয়, ত্যাগ এবং পরীক্ষিত কর্মীদের প্রাধান্য দিয়ে নতুন সাংগঠনিক সংস্কার করতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।